আমাদের একটা কথা, আমাদের মাকে ওই খুনি হাসিনাই হত্যা করেছে, আমাদের এটা দৃঢ় বিশ্বাস, এটা দৃঢ় বিশ্বাস। ওই তিলে তিলে আমার মাকে হত্যা করেছে, এর বিচার আমরা 100 বার চাই, 100 বার চাই, 1000 বার চাই, এর বিচার হতেই হবে বাংলার মাটিতে ইনশাল্লাহ।
আমরা অনেকের কাছে কথা বলছিলাম, তারা বলছে যে তারা এই খবরটি এখন আসলে বিশ্বাস করতে পারছেন না যে নেত্রী চলে গেছেন, আপনাদের নেত্রী চলে গেছেন, তিনি নেই। আপনার কাছে কি মনে হয়?
না না, আমার কাছে, হ্যাঁ অনেকের কাছে, আমি ফজরের নামাজ পড়ে উঠে আমি শুনতে পারছি নেত্রী, আমি সাথে সাথে এভার কেয়ার হসপিটালে আসছি। এভার কেয়ার হসপিটালে আসে আসলেও শুনতে পারছি যে আমার নেত্রী আর নেই, আমার মা আর নেই, নেই আমার মা। সেহেতু আজকের আর আপনাদের কাছে কি বলার আছে, আর কি বলবো? আজকের দেশের কর্ণধার, দেশের যে দেশ পরিচালনা করছে, আজকের সে নেই, নেই। সেহেতু আজকের তার জন্য আমরা সবাই মন খুলে দোয়া করব আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ যেন তারে সর্বোচ্চ বেহেশত নসিব দান করে। এছাড়া আর কিছুই বলার।